যে কিয়ামতের দিনটি কত ভয়াবহ হবে, কিয়ামতটি কিভাবে আরম্ভ হবে এবং কিয়ামতের দিনটি কেমন হবে। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওই সমস্ত গর্ভধারিণী মহিলা, ওই সমস্ত গর্ভধারিণী নারী যাদের পেটে সন্তান আছে, যাদের পেটে সন্তান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সেই দিনটি এমন একদিন হবে যে ওই সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, তার মা সঠিক কষ্ট পাবে না এতটা যতটা বর্তমানে পাচ্ছে। বন্ধুরে আমার, সেই দিনটি এত কষ্টকর হবে, এত কঠিন হবে, যেই দিন মালাইকা ফেরেশতা সিংগায় ফুৎকার মেরে দেবে। বন্ধুরে আমার, হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালামকে তিনবার ওই সিংগায় ফুৎকার মারতে বলবেন, ওই বাঁশিতে তিনবার ফুৎকার মারতে বলবেন। প্রথম নাম্বারে যখন প্রথমবার যখন ওই সিংগায় ফো দেবে, তখন আকাশ, পৃথিবীর জমি এবং আকাশ সব ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সব উলট পালট হয়ে যাবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আবার ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, তুমি আবার ওই সিংগায় ফুৎকার মারো। এবং দ্বিতীয় সিংগায় ফুৎকার মারার পরে দ্বিতীয় সিংগায় ফুৎকার মারার পরে বন্ধুরে আমার, পৃথিবী সমস্ত কিছু একবারে মাটির মতো পানির মতো সমান হয়ে যাবে, কোনো উঁচা নিচা জায়গা থাকবে না, কোনো বিল্ডিং থাকবে না, কোনো পাহাড় পর্বত থাকবে না, গাছপালা কিছুই থাকবে না। দ্বিতীয় নম্বরে ফুৎকার যখন দেবে, তখন পৃথিবীটা একবারে মাটি যেমন মরুভূমির দেশ সমান হয়ে থাকে, কোনো উঁচু নিচু থাকে না, সেই মতো ভাবে পৃথিবীটা সমান হয়ে যাবে।